আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগত। আজ শনিবার, আমি তো আজকে বাসায় চলে যাব। বেশ অনেক দিনই তো হলো আপুর বাসায় থাকলাম। তো যাওয়ার আগে ভাবলাম যে কিছু কাজকর্ম কমায় দিয়ে যাই আম্মুর, তাইলে আম্মুর জন্য একটু প্রেশারটা কম হবে। এদিকে আমার বড় ছেলে মেয়ে চলে গেছে স্কুলে। তো এখন বাজে হচ্ছে সাড়ে দশটার মতন। তো আমি একটু ভাতও বসায় দিছি, আর আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার টেবিলটাও গোছানো হয়ে গেছে। ঝটপট একটু সব কিছু গুছায় রেখে চলে যাব রান্না করতে। তবে আজকে বাবুকে ঘুম পাড়ানোর তাড়াটা নাই, বাসায় যেহেতু ভাগ্নি আছে তো দুইজন মিলে ঝটপট খুব সুন্দর করে কাজগুলো কমপ্লিট করা যাবে। বাবু জ্বালাইলেও আমার অতটা বিরক্ত লাগবে না। তো রান্নাঘরে এসেই দেখি আমার ছেলে পাটায় মশলা পিষতেছে, এদিকে সব কিছু এলোমেলো করে ফেলছে। তো এগুলা গুছিয়ে তরকারি টরকারি কেটে চলে আসলাম এখন রান্না বসায় দিতে। কিন্তু আমার একটুও আজকে বাসায় যাইতে ইচ্ছা করতেছে না, অনেক দিন থাকলাম তো একটা মানে কেমন জানি মায়া পড়ে গেছে। তারপরেও তো কিছু করার নাই, মেয়েদের জীবন যেতেই হবে, সবসময় তো আর বোনের বাসায় থাকা যাবে না, নিজেরও সংসার আছে, ঘর আছে, তো সেদিকেও একটু খেয়াল রাখতে হবে। রান্না করছি আর চিন্তা করতেছি, মেয়েদের জীবন একদিকে যেমন সৌন্দর্য, স্নেহ ও মমতার প্রতীক, অন্যদিকে তার সংগ্রাম, ত্যাগ ও সহ্য শক্তির এক অনন্য উদাহরণ। একজন মেয়ের জীবন শুরু থেকেই নানা ধরনের সামাজিক প্রত্যাশা, বাধা, চ্যালেঞ্জের মধ্যে দিয়ে চলে। ছোটবেলা থেকেই তাকে শিখতে হয় কি করা যায়, কি করা যায় না, কিন্তু এই সীমাবদ্ধতার মধ্যেও তারা কিন্তু স্বপ্ন দেখে, এগিয়ে যায়। এদিকে তো ভাতটা প্রায় হয়ে গেছে, একটু ঢাকা দিয়ে রাখতে হবে। আর এদিকে আমি বাসায় আজকে যেহেতু চলে যাব, তো বাসায় একটু রান্না করে নিয়ে যাব, কারণ এখান থেকে গিয়ে আবার রান্না করা, ঘর গোছানো, বাচ্চা রাখা আমার জন্য খুব পেরেশান হয়ে যায়। আমি একদমই মানে সময় করে উঠতে পারি না, হাঁপায়া যাই, খুব টায়ার্ড লাগে। তো ভাবলাম যে তাইলে আমি এখান থেকে একটু টুকটাক রান্না করে নিয়ে গেলে আমার আর রান্নার প্যারাটা থাকবে না, খালি ঘরগুলো একটু গুছিয়ে ফেললেই হয়ে যাবে। তো এই জন্য আমি একটু ঢেঁড়স ভাজি করতেছি আলু দিয়ে, এটা আমার বিশেষ করে বাচ্চার জন্য করা। আর এদিকে একটু আলু ভেজে নিচ্ছি, মাছ রান্না করব বেগুন আর আলু দিয়ে। তো এই জন্য আলুটাকে আগে ভেজে নিলাম। এই আলুগুলো কেন জানি সিদ্ধ হইতে চায় না, তো এই জন্য একটু ভেজে নিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন আবার বেগুনগুলোও ভেজে নিব। বেগুন ভেজে আলু ভেজে রান্না করলে দেখা যায় যে একটু ডিফারেন্টও হয়, ওই একই ধরনের খাবার বারবার খাওয়া তো একটু ডিফারেন্ট ওয়েতে করলে টেস্টটাও একটু আলাদা আসে, খাইতেও ভালো লাগে। তো মেয়েদের নিয়ে বলছিলাম না, মেয়েরা না মায়ের মতোই স্নেহময়, বোনের মতো নির্ভরযোগ্য, স্ত্রীর মতো সহচর আর কর্মজীবনে নেতৃত্বের উদাহরণ। তারা তার সংসার শুধু কিন্তু নয়, সমাজ ও জাতি গঠনেও গুরুত্বপূর্ণ অংশীদার। তবে এখন অনেক জায়গাতেই নারীরা অবমূল্যায়িত, সহিংসতার শিকার বা সুযোগ থেকে বঞ্চিত। এ অবস্থার পরিবর্তন আনতে সমাজের মানসিকতা পরিবর্তন জরুরি।
যেখানে মেয়েরা সম্মান পাবে, স্বাধীনতা পাবে, স্বপ্ন পূরণের অধিকার পাবে। এটা বলার কারণ কি জানেন? গতকাল মানে শুক্রবার যে নারী মৈত্রী নামক যে সম্মেলনটা হলো না, সেটা কোনোভাবেই না আমার কাছে মনে হয়েছে যে সকল নারীকে প্রতিনিধিত্ব করছে না। শুধুমাত্র একটা গোষ্ঠীকে প্রতিনিধিত্ব করা কোনো সম্মেলনকে আসলে আমি সম্মেলন বলতেই পারতেছি না। বিশেষভাবে তারা যে অঙ্গভঙ্গি করতেছে, প্লে কার্ডগুলা রাখছে, তো সেই ছবিগুলাতে যা লেখা বা প্লে কার্ডগুলাতে লেখা বা তাদের যে অঙ্গভঙ্গি, সে প্রেক্ষাপট বিবেচনায় বাংলাদেশের সামাজিক এবং ধর্মীয় মতাদর্শের সাথে চরমভাবে সাংঘর্ষিক লাগতেছে আমার কাছে। একজন সচেতন নাগরিক হিসাবে সমাজ এবং ধর্মের সাথে সাংঘর্ষিক কোনো কিছু কখনোই বাংলাদেশের নারীদের প্রতিনিধিত্ব করতে পারে না, আমি এটা বিশ্বাস করি। সবার আগে আমার ধর্ম এবং আমার রাষ্ট্রের সমাজ, এই কাঠামোর বাইরে গিয়ে কোনো আয়োজনকে সাধুবাদ জানানো আমার পক্ষে না সম্ভব না। এই যে আমি ধর্মের কথাটা আনলাম না, এটা কেন আনলাম জানেন? ইসলাম নারীদের প্রতি বিশেষ সম্মান, মর্যাদা, অধিকার দিছে, যা তার আগেও অনেক সমাজে ছিল না। কোরআনে কিন্তু আল্লাহ পাক বলছেন, আমি তো তোমাদেরকে এক পুরুষ ও এক নারী থেকেই সৃষ্টি করেছি, অর্থাৎ নারী পুরুষ উভয়ই আল্লাহর সৃষ্টি এবং সম্মানিত। আবার যদি আমি বলি শিক্ষার অধিকার নিয়ে, হাদিসে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলিম পুরুষ ও নারীর ওপর ফরজ। ইসলাম মেয়েদের শিক্ষার অধিকার কিন্তু নিশ্চিত করছে। আবার উত্তম আচরণের কথা যদি বলি, তোমরা নারীদের সঙ্গে উত্তম ব্যবহার করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় নারীদের সঙ্গে সৌজন্যমূলক আচরণের শিক্ষা কিন্তু দিচ্ছেন। আবার যদি বলি অর্থনৈতিক অধিকারের কথা, নারী তার উপার্জনের মালিক, তার সম্পদে স্বামীর অধিকার নেই যদি না সে নিজের ইচ্ছায় তার স্বামীকে দেয়। তো ইসলাম কিন্তু প্রত্যেকটা বিষয় খুব সুন্দর করে সেপারেট করেই ব্যাপারগুলা দিছে, কিন্তু আমরা সেই বিষয়গুলাকে অনেক কঠিন করে নিছি। যদিও আমার ইসলাম সম্পর্কে আহামরি কোনো জ্ঞান নাই, তারপরে যতটুকু দেখি বা বুঝি বা কোরআন পড়ে যতটুকু জানি, তো আমার কাছে মনে হয়েছে যে গতকালের যে সম্মেলন, এই সম্মেলনটা আসলে নারীদেরকে আমার কাছে মনে হয়েছে ছোটই করছে। তাদের মুখের ভাষা যে কি, তারা কি পোশাক আশাক পরছে, দেন তাদের অঙ্গভঙ্গি, তাদের প্লে কার্ড, তাদের কথাবার্তা এতটাই উগ্র লাগছে আমার কাছে। এতে আমার মনে হয়েছে যে বাংলাদেশের প্রত্যেকটা নারীকে তারা প্রতিনিধিত্ব করে নাই, তারা তাদের স্বার্থ হাসিলের জন্যই আসছে। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাছ রান্নাটা প্রায় শেষের দিকে, ঝোল দিয়ে দিলাম। আর আমার ছেলে তো এদিকে চরম লেভেলের অন্যায় করতেছে, ভীমের মধ্যে পানি দিয়ে সেগুলো নষ্ট করতেছে। রান্না করতে করতে তো সাড়ে বারোটার মতো বেজে গেল। তো বাবুকে আবার না এখন গোসল করায় দিতে হবে, দেন একটু খাওয়াই দিতে হবে, আবার ঘুম পাড়ায় দিতে হবে। যেহেতু ভাগ্নি বাসায় আছে, তো ভাগ্নি বলল যে খালা আপনি যান ওই কাজগুলো করেন, আমি মাংসটা রান্না করে ফেলছি। তো বললাম ঠিক আছে তুমি করো, আমিও মাঝে মধ্যে এসে টুকটাক এটা ওটা তোমাকে আগায় দিয়ে যাব।
এদিকে আবার আমার তরকারিটা এখানে সম্পূর্ণ রেডি হয়ে গেছে মাছের, তো এটাকেও ঢেলে নিব। আচ্ছা, মেয়েরা কি চাইলেই ছেলেদের মতো করে চলতে পারে? আমার মনে হয় কিছু কিছু ক্ষেত্রে পারে, সব ক্ষেত্রে না। নৈতিক ও মানবিক দিক থেকে যদি আপনারা আমরা চিন্তা করি, হ্যাঁ, মেয়ে ছেলের মতোই চলতে পারে, স্বপ্ন দেখতে পারে, শিক্ষা নিতে পারে, ক্যারিয়ার গড়তে পারে, নেতৃত্ব দিতে পারে, সিদ্ধান্ত নিতে পারে। নারী পুরুষ উভয়ই মানুষ, উভয়েরই বুদ্ধি, সামর্থ্য ও মেধা সমানভাবে আল্লাহ প্রদত্ত কিন্তু। তবে ওই যে ইসলামের দিক থেকে দেখলে যদি দেখি, ইসলাম নারী ও পুরুষের দায়িত্বে কিছুটা ভিন্নতা রাখছে কিন্তু শারীরিক, পারিবারিক ও সামাজিক ভূমিকায়। তবে সুযোগ, শিক্ষা ও সম্মানের কোনো বৈষম্য কিন্তু করেনি। ইসলাম মেয়েদের সমাজে চলার দরজা বন্ধ করেনি, কিন্তু শালীনতা ও সীমার মধ্যে চলার নির্দেশ দিচ্ছে। এদিকে আমার মাংসের মশলাটা কষানো হয়ে গেছে, যদিও আমি কষাই নাই, ভাগ্নেই কষাইছে। তো আমি পাশে দাঁড়ায় ভিডিও করতেছিলাম। তো আমি আবার কলিজাটা তুলে রাখলাম, কারণ এতগুলো মাংসের নাড়ানাড়ি করতে করতে কলিজা গলে কোথায় হালুয়া হয়ে যাবে টেরও পাবো না। তো আমি তুলে রাখলাম সাইডে। তো ও সুন্দর করে মশলাটা কষানোর পরে মাংসটা দিয়ে দিল। আজকে আর আমি মাংসটা ভেজে নেইনি, ওই প্রতিদিন তো ভাজা খাই, আজকে অনেকক্ষণ ধরে কষাবো, অনেক সময় নিয়ে, তাই আসলে আজকে আর ভেজে নেই নাই। আবার জানেন তো, অনেক ক্ষেত্রে মেয়েদেরকে বাধার সম্মুখীন কিন্তু হইতে হয়। এটা আমাদের দৃষ্টিভঙ্গি। ওই যে আমি বললাম ইসলামকে আমরা কঠিন করে নিছি, এই জন্যই এই প্রবলেমটা হয়েছে। এসব চেঞ্জ করতে হইলে আমাদের সমাজের মানসিকতা বদলাতে হবে, মেয়েদের আত্মবিশ্বাসী ও শিক্ষিত হইতে হবে, পরিবারকে সমর্থন দিতে হবে, ন্যায় বিচার ও ধর্মীয় মূল্যবোধ বজায় রেখে নারীদের এগিয়ে চলার পথ তৈরি করে দিতে হবে। শেষ কথা, মেয়েরা চাইলেই ছেলেদের মতো নয়, নিজেদের মতো করে আত্মমর্যাদা নিয়ে স্বাধীনভাবে ও আত্মবিশ্বাসে চলতে পারে। কারণ মেয়েরা কাউকে অনুকরণ করার জন্য নয়, তারা নিজেরাই স্বয়ং সম্পূর্ণ। এদিকে ভাগ্নির মাংস কষানো প্রায় হচ্ছে, আর আমি আমার ছেলেকে গোসল করায় দিছি। সে দিব্যি মতো ফোন ধরে আছে, যদিও তাকে ফোনটা আমি ইচ্ছা করেই দিছি, কারণ এত পরিমাণ দুষ্টামি করতেছিল, ওর সাথে আর আমি পেরে উঠতেছিলাম না। এখন আবার বাবুকে খাওয়ায় দিয়ে ঘুম পাড়ায় দিব। তো আমি আপনাদের সাথে যে কথাগুলো শেয়ার করলাম, জানি না কার কাছে কেমন লাগবে, তবে কারোর যদি কষ্ট লাগে বা খারাপ লাগে আমি তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর সবচেয়ে বড় কথা, এটা আমার একদম ব্যক্তিগত একটা কথা, ব্যক্তিগত মানে মতামত আমি দিলাম। অনেকেরই হয়তো বা ভালো লাগবে না, আবার অনেকেরই ভালো লাগবে। তো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি যদি ভুল কিছু বলে থাকি সেটা অবশ্যই মাস্ট বি আমাকে কমেন্ট করে বলবেন যে আপু আপনি এই জায়গাটায় একটু ভুল বলছেন বা এটা আপনার বলাটা উচিত হয়নি। তো বাবুকে খাওয়া দাওয়া শেষ করে আমি আবার চলে আসলাম রান্নাঘরে, যে ভাগ্নির কষানো কত দূর হলো। তো অনেকক্ষণ ধরেই তো কষানো হচ্ছে। তো বললাম তাইলে এবার যা কষানো কষানো হয়ে গেছে, তুমি এবার পানি দিয়ে দাও, ঝটপট রান্না করে। রান্নাবাড়ি তো সবই করছি, কিন্তু মানে যখনই মনে পড়তেছে যে আজকে বাসায় চলে যেতে হবে, ভেতরে একেবারে দুমড়ে মুচড়ে যাচ্ছে। কারণ সে গিয়ে আমাকেই আবার একা একা বাবু রাখতে হবে, নিজেকেই কাজ করতে হবে, কখন বাবুর বাবা আসবে তখন বাবুকে রাখবে।
তারপরে আমি একটু স্বস্তি পাবো। এইটা আমার কাছে কেন জানি এখন ট্রমা হয়ে গেছে। আমি এটা চিন্তা করলেই আমার ভালো লাগে না, আমার দিন দুনিয়া অন্ধকার হয়ে আসে। অনেকগুলো রান্না হলো তো, তো বেজে গেছে দুইটার মতো। তো আম্মুরাও চলে আসছে স্কুল থেকে। তো আম্মুকে বললাম যে আম্মু তুমি একটু আমাকে ভাত মাখায় দাও, আমি অনেকদিন ভাত মাখানো খাই না, একটু আচার দিয়ে ভাত মাখায় দিচ্ছে ওইটাই খাচ্ছি। আম্মু আসার পরে আম্মুর সাথে বেশ কিছুক্ষণ শুয়েছিলাম, চলেই তো যাব তাই একটু শুয়ে থাকলাম। আম্মুর সাথে শুয়ে শুয়ে গল্প করতেছিলাম। আমি ছোটবেলায় কি কি করতাম সব কিছু আম্মু আমাকে বলতেছিল, আমিও হাসতেছি আম্মুও হাসতেছে। আমার কাছে তখন কি মনে হলো জানেন, পৃথিবীর সবচেয়ে সুন্দর মুহূর্তটা মনে হয় আমি এখন পার করতেছি। তো এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে আমাদের সকল রান্না প্রায় শেষ। দেখছেন মুরগির কালারটা কি সুন্দর আমার ভাগ্নি নিয়ে আসছে। ভাগ্নি আজকে ফাটায়া রান্না করছে, মানে অসম্ভব রকমের টেস্ট হয়েছে। এদিকে আমার করা ঢেঁড়স ভাজি, এটা প্যাকেটজাত করে ফেলছি, মানে বাটিতে তুলে ফেলছি, নিয়ে যাব। আবার মাছটাকেও বাটিতে তুলে রাখছি। আর এটা হইলো আমার ভাগ্নির সিগনেচার আইটেম। আমার ভাগ্নির মুরগি রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখন খাওয়া দাওয়া করলাম, বাবুও ঘুমায় গেছে, এখন একটু রেস্ট নিব। বিকেলবেলা ঘুম থেকে উঠে নাস্তা পানি করে বাবুদেরকে পড়ায় রেখে এখন রওনা দিছি বাসার উদ্দেশ্যে। একটু রাত করেই রওনা দিলাম। আর আপুর বাসা থেকে তো আমার বাসা খুব একটা দূরে না, হেঁটে যেতে মাত্র দশ বারো মিনিটের মতো লাগে। তবে রিক্সাতে গেলে আধা ঘন্টা এক ঘন্টা সময় লাগে, কারণ জ্যামে পড়লে তো কখন বাসায় পৌঁছাবো তার কোনো নিশ্চয়তা নেই। তবে আজকেও প্রচণ্ড জ্যাম ছিল, রিক্সাওয়ালা মামা টেকনিক্যালি এদিক ওদিক দিয়ে ঘুরায় নিয়ে যাচ্ছে। আমাদেরও বেশ ভালোই মা ছেলের ঘোরাঘুরি হচ্ছে। আর বাবুর বাবা বাসার নিচে দাঁড়ায় আছে। তো চলেন যাই, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।